আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে নিয়ে এসেছি অফিসের বসের মেয়ে রোমান্টিক বউ গল্পের তৃতীয় পর্ব। প্রথম দুই পর্বে দেখেছিলাম কিভাবে রাফি আর আয়েশার ভালোবাসা জন্ম নিয়েছে, ভুল বোঝাবুঝি কাটিয়ে তারা একে অপরের পাশে এসেছে। কিন্তু জীবনের পরীক্ষা শেষ হয় না। এই পর্বে দেখা যাবে মা হতে না পারার কষ্ট, একজোড়া হৃদয়ের যন্ত্রণার গল্প। চলো শুরু করি। বিয়ের 2 বছর কেটে গেছে। আমি, রাফি আর আয়েশা এখনো একে অপরের জন্য সবকিছু করতে প্রস্তুত, কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন সন্তান মেলে না। ডাক্তার দেখানো হলো, আয়েশা আপনি স্বাভাবিকভাবে মা হতে পারবেন না। আমাদের চোখে পানি এসে পড়ল। আমি ধরে ধরলাম আয়েশার হাত, বললাম, আমরা একসাথে আছি, কোনো কষ্টই আমাদের আলাদা করতে পারবে না। কিন্তু আয়েশার চোখে ছিল ব্যথা। রাফি, আমি তোমাকে সন্তান দিতে পারবো না, আমি নিজের জন্যই দুঃখিত। সেই দিন রাতটা ছিল নিঃশব্দ কাদার রাত। পরের কয়েক মাস আয়েশা চুপচাপ, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেও সে কিছু বলতো না। আমি চেষ্টা করতাম হাসি ফিরিয়ে আনতে, ছোট ছোট কথা বলতাম, কিন্তু ওর মুখে শুধু দুঃখের ছাপ। একদিন আমি বললাম, আমরা চাইলে গৃহ আনন্দ ফিরিয়ে আনতে পারি, সন্তান না পারলেও কি জীবন থেমে যায়? ও কেঁদে বলে, রাফি, আমি শুধু চাই তুমি আমাকে ভালোবাসো, আমার ভেতরের কষ্টটা কেবল তুমি বুঝতে পারবে। আমি বুঝতে পারলাম কখনো কখনো ভালোবাসা শুধু পাশে থাকা নয়, কখনো কখনো তা বোঝা আর সহ্য করতেও থাকে। বস মানে আয়শার বাবা আমাদের কাছে এসেছে। রাফি, মেয়েকে শান্তি দিতে হবে, তোমরা কি চেষ্টা করেছো? আমি বললাম, ছাড়, আমরা চাই, কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ আমরা রাখি না। আয়েশা চুপচাপ বসে রইল। বস হালকা ক্ষুব্ধ হয়ে বললেন, মেয়েটাকে বোঝাতে হবে, এই ব্যথা ওর ভেতরে সব সময় থাকবে। আমরা দুজনেই জানতাম বাস্তবের চাপ থেকে পালানো সম্ভব নয়, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পরস্পরের পাশে থাকা ছাড়া কোনো উপায়ই নেই। একদিন রাতে আয়েশা কাঁদতে কাঁদতে বলল, রাফি, আমি ভেঙে যাচ্ছি, এই দুঃখ নিয়ে বাঁচা কঠিন। আমি ধরে ধরলাম ওর হাত, বললাম, আমার বউ, তুমি ভেঙ্গো না, আমি এখানে আছি, আমরা একসাথে আছি, সন্তানের জন্য নয়, আমাদের ভালোবাসার জন্য। সেদিন রাতে আমরা একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে শান্তি পেলাম। আমরা বুঝলাম ভালোবাসা মানে শুধু সুখ ভাগ করা নয়, ভালোবাসা মানে একে অপরের ব্যথা সহ্য করা আর পাশে থাকা। আমরা সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্য কৃত্রিম পদ্ধতির চেষ্টা করব।
প্রতিদিন সকালে রাফি আয়শাকে চায়ের কাপ দিয়ে হাসি ফিরিয়ে আনে, আর আয়েশার প্রতিদিন রাফির জন্য ছোট ছোট খাবার বানায়। আমাদের ঘরে এখনো সন্তান নেই, কিন্তু ভালোবাসা, মমতা আর একে অপরের জন্য সহানুভূতি আমাদের ঘরকে পূর্ণ করে। বন্ধুরা, জীবনে কষ্ট আসবে, ব্যথা আসবে, কখনো কখনো স্বপ্ন ভেঙে যাবে, কিন্তু সত্যি ভালোবাসা মানে সেই কষ্টের মাঝেও পাশে থাকা, যেখানে দুই হৃদয় একে অপরের জন্য শপথবদ্ধ। ভালোবাসা সবকিছু জয় করতে পারে। আজকের গল্প থেকে আমরা শিখলাম, ভালোবাসা মানে শুধু হাসি ভাগ করা নয়, ভালোবাসা মানে দুঃখ, ব্যথা আর পরীক্ষার মধ্যেও একে অপরকে শক্তি দেয়া। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে লাইক দাও, কমেন্টে জানাও তুমি কি কখনো এমন কষ্ট অনুভব করেছো যেখানে ভালোবাসাই ছিল একমাত্র শক্তি। আবার দেখা হবে নতুন গল্প। সবাই ভালো থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।